Good morning, have a nice day. এখানে মাম্মাম হলো ওষুধ করছে। good morning বলো।
Very good morning, very good morning.
আজকে আমি হলো কলা খেলাম। এখন আমি ওকে টিভি দেখছিলাম। তা আমি না ওই কি যে লোকে লক্ষ্মী ক্যাপ হয় না, ওই লক্ষ্মী ক্যাপ আমি একটা যে ব্লকের যে মানুষগুলো হয় যারা বাড়ি ঘর তো তৈরি করে, আমি হলো ওদেরকে আমি তৈরি করছিলাম জানো। আমি ওই সব করছিলাম সকালবেলায়, একটু গেম খেললাম, তারপর হলো আমি টিভি দেখলাম, তারপর হলো টিভি দেখলাম। তখন এই ঘরে এসে দেখলাম মামাম হলো এইটা করছে। মামাম কি করছো?
আমি কিছু ফাইলপত্র গোছাচ্ছি, কাগজপত্র গোছাচ্ছি।
আমাদের video যদি ভালো লাগে তাই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর ভর্তি ভর্তি কমেন্টস করবে, ঠিক আছে? আর ভর্তি ভর্তি কমেন্টস করবে, শেয়ার করবে ভর্তি ভর্তি। আচ্ছা, আমাদের channel এর নাম হলো Mukherjee family vlogs. Tata, bye bye.